হ্যালো গাইজ, আমরা কক্সবাজার চলে আসছি। এখানে হাজার হাজার ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, সবার হাতে হাতে শুধু ক্যামেরা আর ক্যামেরা।
এই যে বামে
এখানে এটা মিনি কক্সবাজার। কে যেন বলেছিল যে বগুড়া এটা মিনি কক্সবাজার বের হয়েছে। আসলে আমি শুরু থেকে ভিডিও করলে ভালো হতো। আমি কিছুক্ষণ পরিবেশ বোঝার পরে বুঝতে পারলাম যে এখানে আসলে মিনি কক্সবাজার হয়ে গেছে।
আরো বেশি।
এটা আসলে মিনি কক্সবাজার হয়ে গেছে। এটা আমি মাত্র বোঝার পরে আমি ভিডিওটা শুরু করেছি। হায় হায়, যেমন দর্শক তেমন ক্যামেরাম্যান।
তেমন ছাপড়ি।
ছাপড়ি। ক্যামেরাও ধরতে পারি না। কি কই আসমানি।
এই যে
এটা আমাদের মিনি কক্সবাজার।
এদিকে যাইতেছে, কোন দিকে যাম? বগুড়া না জানে।
ডানে ডানে বিনোদন জগৎ, বিনোদন জগৎ।
আরে আমি ওইটা পড়তাছি, বগুড়া রংপুর হাইওয়ে।
বগুড়া যাবি।
মানে এতটুকু এত এত জ্যাম, মানে এই জায়গাটা ছবি বেশি ভালো আসে যে কারণে। এই যে লেক, এটা হচ্ছে লেক।
এটা হচ্ছে অটো।
অটোওয়ালা, এটা হচ্ছে ভ্যানওয়ালা, এই যে ভ্যান, এটা হচ্ছে ভ্যান চালায়, এটা ছোট অটো চালায়, এটা ছোট ছাপড়ি,
এগুলো হচ্ছে বাদ চাপড়ি,
এগুলো বাস ঝাপড়ি, এই যে বাস ঝাপড়ি, বাঁশ ঝাপড়ি এগুলো, হ্যাঁ বাঁশ ঝাড়, এগুলো মেহগনি গাছ।
বাচ্চার।
আমি সব দেখাচ্ছি আপনাদেরকে, বুঝছেন। এই কচুরি পানাও আছে এখানে।
এই যে একটা ছাপড়ির বাসা, গ্রিন কালার।
কাপলরা হেঁটে যাচ্ছে।
কিছুক্ষণ পর আপনাদেরকে আবার দেখাবো। আমরা যাই বিনোদন জগতে, একটু আগায় যাই, তারপর আবার আসতেছি।
বিনোদন, আসলে তো বিনোদন জগৎ।
এখানে আম গাছ,
ঈদের জন্য সব জায়গা ছাড় দেয় মোমেনে ধুয়ে নেয়,
হ্যাঁ,
হ্যাঁ কি সব জায়গায় ছাড় দিয়া মমিনে ধুয়ে নেয় না,
মোমেনে ধুয়ে নেয়। হ্যাঁ,
বামে চিড়িয়াখানা,
কি সুন্দর কথা।
একটা ছবি তোলার জন্য ইকো পার্কে কালকে ঢুকলাম, সব জায়গাতে টিকিট, টিকিট কেটে ঢুকো, টিকিট কেটে।
হ্যাঁ আচ্ছা, ছবি তোলার জন্য।
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ, এখানে সব জায়গায় টিকিট করছে।
বাহ, মানে বছরে একবার ব্যবসা করবে না, এটা তো স্বাভাবিক।
এই তো পার্ক, তুমি মানে
যাচ্ছি তো। এখানে সব অটো চলে বেশি, গাড়িও আছে, কিন্তু যাদের বাসা কাছাকাছি তারা হচ্ছে অটোতে চলে আসে। এটা হচ্ছে আমাদের করতোয়া নদী, বয়ে গেছে আমাদের,
ছোট নদী
চলে বাঁকে বাঁকে।
বৈশাখ মাসে।
এই যে আমাদের ইকো পার্ক, ইকো পার্ক বলতেছে, আমাদের ইকো পার্ক, আমাদের ফেনীর ইকো পার্কের কথা মনে পড়ে গেছে, এই জন্য ইকো পার্ক নামটা নিয়ে ফেলেছি। এটা হচ্ছে, এটা ইকো বলে?
ইকোই বলে এটা। হ্যাঁ, ইকোই মোমেন ইকো পার্কই বলে।
ও আচ্ছা আচ্ছা, তা বিনোদন জগৎ, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো দেখছো ঠিকই বলছো, কিন্তু বিনোদন জগৎ লেখা ছিল যে।
রিসেন্টলি এটা নাম আছে,
ও
আগে থেকে
যা
ডান সাইডে কত ফাঁকা জায়গা, ওইদিকে গাড়ি না আছে, রাস্তায় গাড়ি রাখছে।
মারামারি হচ্ছে।
শুনছো পেল কি গেল? ওই জানেন না মারামারি হচ্ছে।
কিসের মারামারি হচ্ছে?
কি জানি আর ফাইভ তাই গেল।
কইলো তো।
এটার মধ্যে আসলে যাওয়া একটু রিস্কি।
ফালতু বলা পাই না।
তাহলে গাড়ি ঘুরে ফেলাই। মারামারি হচ্ছে, মারামারির মধ্যে যে কি করবো?
আসলে তো হইতাছে ওই যে।
আমরা দুই সাইডে মারামারি করি।
হ্যাঁ, কোথায় মারামারি হচ্ছে গাইস?
আবে।
মারামারি হলে দরকার নেই, গাড়ি ঘুরে ফেলো। যাওয়া দরকার না, আমরা ওই ভিতরেই যাই, মানুষের মধ্যেই যাই। গাইস এখানে নাকি মারামারি হচ্ছে। একটা R15 গাড়ির মালিক সে বললো রানিং অবস্থায় যে যায় না, মারামারি হচ্ছে। তা আমরা গাড়ি ঘুরাই ফেললাম। এখানে হচ্ছে TMSS বিনোদন জগৎ, আপনাদেরকে দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত।
যে গাড়িও রাখতে দিচ্ছে না।